আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা নাবিয়্যিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় দর্শক, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের অর্থব্যবস্থা ও ইসলাম অনুষ্ঠান। ইসলামী অর্থব্যবস্থা মানেই কল্যাণকর ভারসাম্যপূর্ণ অর্থব্যবস্থা। এই কল্যাণকর অর্থব্যবস্থার সুফল পেতে এর গুরুত্বপূর্ণ দিক নিয়ে বস্তুনিষ্ঠ ও গঠনমূলক আলোচনা করা হয় এই অনুষ্ঠানের প্রতিটি পর্বে। এই অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন atn বাংলায় রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে। এছাড়া atn bangla Islamic লিখে ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন এই অনুষ্ঠানটি। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনার জন্য বিষয় নির্ধারণ করেছি ইসলামী ব্যাংকিংয়ের বর্তমান চ্যালেঞ্জ ও উত্তরণের উপায়। আমি ডক্টর হাসান আলী উপস্থাপনা রয়েছি, আর আমাদের সাথে এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন প্রথিতযশা ইসলামী ব্যাংকার, বৃহৎ ইসলামী ব্যাংকের যিনি উপব্যবস্থাপনা পরিচালক হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন, ছিলেন দুটি ইসলামী ব্যাংকের ট্রেনিং অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের প্রিন্সিপাল অনেক দিন যাবৎ লেখালেখি করেন, সুবক্তা হিসাবে ব্যাংকিং অঙ্গনে যার সুনাম সুখ্যাতি রয়েছে, বর্তমানে একটি ইসলামী ধারার ব্যাংকের স্বতন্ত্র পরিচালক ও এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন স্বনামধন্য ব্যক্তিত্ব জনাব নূরুল ইসলাম খলিফা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমাদের মাঝে আরও রয়েছেন স্বনামধন্য ইসলামী ব্যাংকার, যিনি একটি ইসলামী ধারার ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন, বিশিষ্ট লেখক যিনি ইসলামী অর্থনীতি, ইসলামী ব্যাংকিং সহ নানা বিষয়ে লেখালেখি করেন, তবে শিশু সাহিত্যিক হিসাবে যিনি জনপ্রিয়তা লাভ করেছেন ইতোমধ্যে, তার লেখা প্রায় দুইশো গ্রন্থ ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। সে বিশিষ্ট লেখক জনাব ডক্টর ইকবাল কবির মোহন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আপনাদের দুজনকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
শুকরান জাযাকুমুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের দেশের ব্যাংকিং খাত এক গভীর সংকটের মধ্য দিয়ে অতিক্রম করছে। বিশেষ করে ইসলামী ধারার দশটি ব্যাংকের মধ্যে ছয়টি ব্যাংকই ব্যাংকের এই যে সমস্যা সংকট বহুমাত্রিক, তন্মধ্যে তারল্য সংকট অন্যতম। এই সংকটের কারণ কি এবং এই সংকট কাটিয়ে ওঠার উপায় কি, আরও কি কি চ্যালেঞ্জ রয়েছে এবং সেই চ্যালেঞ্জগুলো উত্তরণের উপায় কি, এসব বিষয় নিয়ে আজকের পর্বে আমরা কথা বলবো। তো চলুন আমরা আলোচনার অংশে যাই। তো জনাব নূরুল ইসলাম খলিফা স্যার, আপনাকে দিয়ে শুরু করতে চাই।
এই যে সম্প্রতি বাংলাদেশ ব্যাংক আপনার ইসলামী ধারার পাঁচটি ব্যাংক এবং প্রচলিত ধারার একটি ব্যাংক, ছয়টি ব্যাংকের তারল্য সংকট কাটিয়ে ওঠার জন্য সাড়ে বাইশ হাজার কোটি টাকা তারল্য সহায়তা দিয়েছে, নতুন করে টাকা ছাপিয়ে। যদি তারা প্রথমে বলেছিলেন টাকা ছাপাবেন না, পরে সেই সিদ্ধান্ত থেকে সরিয়ে এসে, এবং তারা এটাও বলেছেন যে জনগণ যেন মানে কোনোভাবে উদ্বিগ্ন না হন, গ্রাহকরা তাদের প্রয়োজনীয় পরিমাণ টাকা উত্তোলন করবেন, কারণ সবাই যদি টাকা তুলতে আসে তাহলে পৃথিবীর কোনো ব্যাংকের পক্ষে সম্ভব না সে টাকা যোগান দেওয়া।
ছাপবেন না।
আপনি নিশ্চয়, আমরা সবাই জানি যে কোনো ব্যাংক টাকা ভল্টে রাখে না। তো এই সিদ্ধান্ত নিয়েছে, এই যে সংকট তৈরি হলো, তীব্র সংকট, এই সংকটের আসলে কারণ কি?
ধন্যবাদ ডক্টর হাসান। সংকট তো এখন সুবিদিত, বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে এই বিষয়টি, এই যে কারণ এটি এদেশের ব্যাংকিং ইতিহাসে একটি ব্যতিক্রমী ঘটনা। কোনোদিনই ব্যাংক খাতে এই সংকটটা দেখা দেয় নাই। বিশেষ করে ইসলামী ব্যাংকগুলো ছিল বরং তারল্যের ভারে জর্জরিত, অতিরিক্ত তারল্য নিয়েও বরং তাদের একটা টেনশন ছিল। আফসোস হলো যে এখন সেটি একটি সংকটে পরিণত হয়েছে এবং একটা আস্থাহীনতার আশঙ্কাও এখানে দেখা দিয়েছিল। যদিও আমরা মনে করি বা বাস্তব ময়দানেও আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও বলে যে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে কাস্টমারদের ভীতিটা হ্রাস পাচ্ছে এবং যেই সাপোর্টটুকুন কেন্দ্রীয় ব্যাংক এখন দিয়েছে এটিতে পরিস্থিতির পরিবর্তন হচ্ছে।
হ্রাস পাচ্ছে। হুম হুম
তবে এটি আরেকটু সময় উপযোগী হইলে, অর্থাৎ প্রথম দিকে যদি হইতো তাহলে এই পরিমাণও লাগতো না। সূচনা লগ্নে যদি এর অর্ধেকটা তারল্য সহযোগিতা থাকতো আমার দেখা মতে, এবং ব্যাংকগুলো যদি ওই চেকগুলোকে ডিজানার না করে দিতে পারতো, তাহলে আর এই সমস্যাটা সৃষ্টি হতো না। এখন সেই সমস্যাটাকে আমরা অস্বীকারও করতে পারছি না, আর এই সমস্যাটাকে অস্বীকার
সংকটটা তৈরি হলো কোথা থেকে?
এটা আমি বলবো যে একটি সুশাসনের অভাব ব্যাংকিং খাতে চলে আসছিল। এই সুশাসনের অভাবের জন্য অনেকগুলো মানে একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ যে কর্তৃপক্ষ থেকে শুরু করে নিচ লেভেল সব ক্ষেত্রে এই সুশাসনের একটা অভাব, যেটা যেটি ব্যাংকের ব্যাংকের মতো একটি আর্থিক প্রতিষ্ঠানে সুশাসন হলো সবচাইতে বেশি জরুরি, সেইটা এখানে মানে ফেল করেছিল দারুণভাবে।
পর্যায়ে সুশাসন
এক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকেরও কিছু মানে তার যে তদারকি করার কথা ছিল, তার যে পাওয়ার দেখানোর কথা ছিল, তারা কোনো কারণে সেটা হয়তো দেখাতে পারেন নাই বা দেখান নাই। ব্যাংকের পরিচালনা পর্ষদগুলো তারা তাদের যে ভূমিকা পালন করার কথা ছিল, যে অভিভাবক সুলভ ভূমিকা পালন করার কথা ছিল, যে জনগণের অর্থ আমাদের কাছে তারা যে বিশ্বাসের কারণে এখানে রেখেছে, সেইটিকে তারা সেভাবে লালন করেন নাই, তাদের পরিচিতি ভুল ছিল। এবং বিনিয়োগ করার ক্ষেত্রে যেই যাচাই বাছাই বা সতর্কতা করার প্রয়োজন ছিল সেটিও আমাদের প্রফেশনাল ব্যাংকাররা করতে পারেন নাই। এখন তারা হয়তো বাধ্য হইয়া পারেন নাই অথবা ইচ্ছা করে পারেন নাই, সেটা কার কি দায়িত্ব সেটি অবশ্য নির্ধারণ করা আপনার আমার পক্ষে সম্ভব না।
কঠিন, কঠিন।
কিন্তু গ্রস ভাবে বা ইজমালিভাবে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে এই জায়গাটায়ও মানে প্রফেশনালিজম বা পেশাদারিত্বের দারুণ রকমের একটা ঘাটতি ছিল। কেউ হয়তো ডিকটেট করেছে, কেউ চাইছে যে এই কাজটা হোক, তখন দেখা গেছে যে সেটা আমি একজন ব্রাঞ্চ ম্যানেজার আছি বা আমি একজন জায়গায় দায়িত্বশীলের জায়গায় আছি, আর আমি তো চাকরি করি, এটা আপনারাও বুঝেন যে ওই সব জায়গায় থাকলে মানুষ একটু ভালনারেবল থাকে, উপর থেকে হুকুম আসছে, ওই যে আমার আমাদের প্রশাসন যন্ত্রে অনেকে বলে না যে উপরের অর্ডার, তো উপরের অর্ডার, তো এক কথা আমরা বলতে পারি যে ব্যাংকিং ক্ষেত্রে যেই শৃঙ্খলা এবং সুশাসনের উপরে ব্যাংক প্রতিষ্ঠিত থাকে সেই জায়গাটা দারুণভাবে একটি ঘাটতি সৃষ্টি হয়েছিল, যে কারণে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে।
স্যার আপনি যথার্থই বলেছেন। ডক্টর ইকবাল কবির মোহন স্যার, তো স্যার বলছিলেন যে একটি কথা, যে সুশাসনের অভাবের কারণে মূলত এই তারল্য সংকট, স্যার ইঙ্গিতে বলছিলেন। জাতীয় পত্রিকার প্রতিবেদন হচ্ছে যে একটি ইসলামী ব্যাংকের মোট ঋণের ফিফটি পার্সেন্ট একটি শিল্প গোষ্ঠী ঋণ হিসেবে নিয়েছে এবং এর বিপরীতে চার হাজার কোটি টাকা জামানত রয়েছে, তিয়াত্তর হাজার কোটি টাকা ঋণ হিসেবে নিয়েছে। এই যে তারল্য সংকট যে তৈরি হলো এসব কারণে, এটি একটি ব্যাংকের চিত্র, অন্যান্য যে ব্যাংকগুলোর সমস্যা তৈরি হয়েছে। তো বাংলাদেশ ব্যাংক যে তারল্য সহায়তা দিলে দিল, সেটা এই যে সংকট, মানে বহুমাত্রিক সংকটের মধ্যে গুরুত্বপূর্ণ একটি সংকট, এর দ্বারা কি এই সংকট চলে যাবে? না গেলে, আর না গেলে এই তারল্য সংকট কাটিয়ে ওঠার জন্য আর কি কি উপায় থাকতে পারে?
আসলে মূল কথা হচ্ছে যে সুশাসনের সুশাসনের অভাব ব্যাংকিং খাতে, এটা তো একটা মানে স্বতঃসিদ্ধ কথা যে আমরা বিগত বছরগুলোতে দেখেছি এই জায়গাটায় সুশাসন শুধু এক জায়গায় না, যে ব্যাংকিং সেক্টরে ব্যাংকগুলো ইন্ডিভিজুয়ালি সুশাসন তার থাকতে হবে, কেন্দ্রীয় ব্যাংক যেটা নিয়ন্ত্রক সংস্থা সেটারও একটা সুশাসনের বিষয় আছে।
হুম
এই দুই জায়গায় কিন্তু চরম ব্যত্যয় ঘটেছে।
হুম
ঘটার কারণে <clears throat> দেখা গেল যে ব্যাংকিং আইন কানুনও পরিবর্তন করা হয়েছে বিগত সরকারের আমলে, এবং সেখানে দেখা গেল যে যেখানে দুইজন ডাইরেক্টর একজন পরিবার থেকে থাকতে পারে সেখানে চারজন করা হলো। সেটাকে সেটাও একটা কারণ ছিল যে এখানে মানে তাদের নিয়ন্ত্রণটা, ব্যক্তি নিয়ন্ত্রণটা, হ্যাঁ সেটা
প্রস্তাবিত যে আইন খসড়া করা হয়েছে সেখানেও
এক ধরনের পরিবারতন্ত্র চলে এসেছে মোট।
পরিবারতন্ত্র চলে আসলো, এটা একটা বিষয়। তো ব্যাংক হচ্ছে অত্যন্ত একটা সংবেদনশীল একটা প্রতিষ্ঠান, এখানে মানুষের আস্থাটা সবচেয়ে বড় জিনিস। মানুষ আমানত রাখবে, কিন্তু সে ভাববে যে আমানতটা সে ফেরত পাবে। এই জায়গাটায় কোনো ব্যত্যয় ঘটলে এটা কিন্তু একটা সাংঘাতিক ধরনের বিপর্যয় তৈরি হয়। এই বিপর্যয়টা তৈরি হয়েছে। আর যেটা আমার সহবক্তা মহোদয় বললেন যে বাংলাদেশ ব্যাংক যেটা একটা তদারকি সংস্থা, ব্যাংকগুলোকে দেখভাল করেন, সেক্ষেত্রে কিন্তু একটা চরম বিপর্যয় তৈরি হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে একটা ছাত্র বিপ্লবের পরে আগস্টের বিপ্লবের পরে এই প্রথম বোধহয় আমার জানা মতে একটা ব্যাংকের গভর্নর পর্যন্ত পালিয়ে গেছেন। মানে সেখানে সুশাসনের অভাবটা তিনি কতটা
কতটা ছিল
চরম আকার ধারণ করেছে।
তৈরি করেছিলেন এবং তার যারা সহকর্মী ছিল কতটা তৈরি করেছে, এটা একটা বড় ধরনের বিপর্যয় কিন্তু হয়েছে। এই বিপর্যয়টা ব্যাংকিং খাতকে একদম একটা ধ্বংসের একটা ধার প্রান্তে এনে উপনীত করেছে। আপনি একটা ব্যাংকের কথা বললেন, অষ্ট অষ্ট আমি আপনি ফিগারগুলো গভর্নর একটা বলেন আর বাস্তবে আরেকটা, eighty eighty eight thousand crore একজনে নিয়ে গেছেন, আরও বেশি হবে।
হুম আরও বেশি,
এমনও হয়েছে যে সেগুলো এখনও ফিজিক্যালি অ্যাকাউন্ট অ্যাকাউন্টে হয়তো আসে নাই, সবগুলো আসলে এটা আরও বাড়তেও পারে।
এগুলো আরও এটা ই চলছে, তদন্ত চলছে।
শুধু একটা ব্যাংক না, এই গোষ্ঠীর দ্বারা আরও সাত আটটা ব্যাংক মানে বঞ্চিত হয়েছে, প্রতারিত হয়েছে। এবং ডিপোজিটের আমি আজকে কথা বলতেছিলাম একজন একজন চেয়ারম্যান একটা ব্যাংকের নতুন যিনি হয়েছেন, তিনি বলতেছিলেন যে আসলে সেখানে কিছুই নাই একটা ব্যাংকের, তার সব ডিপোজিট যা আছে তার থেকে বিনিয়োগ বিনিয়োগ অনেক বেশি এবং প্রায় নাইনটি পার্সেন্ট বিনিয়োগ সেখানে ক্লাসিফাইড। তাহলে এই টাকাগুলো কোথায় গেল? আসলে মূলত হচ্ছে তদারকির অভাব ছিল, সুশাসনের অভাব ছিল। আবার ব্যক্তি পর্যায়ে বা আমি যদি একটা ইন্ডিভিজুয়াল ব্যাংকের কথা বলি, সেই ব্যাংকের বোর্ডও কিন্তু সুশাসনের ধারের কাছে ছিল না। এবং আরও সবচেয়ে বিপর্যয় সামনে আসবে এই সংকটে মধ্যে যোগ হবে, সেটা হচ্ছে বর্তমানে আইএমএফের চাপে যে ঋণ খেলাপির যে নতুন সংজ্ঞা নির্ধারণ করা হচ্ছে, সেটা যদি হয় তাহলে দেখা যাবে যে বাংলাদেশের টোটাল বিনিয়োগের ষোলো বা সতেরো হাজার লাখ কোটি টাকার যে বিনিয়োগ আছে বা তার কম বেশি, সেটার অর্ধেক বিনিয়োগে ঋণ খেলাপিতে পরিণত হইতে পারে।
জি, খেলাপি হিসাবে গণ্য হবে সব।
সংকটটা হ্যাঁ গণ্য হইতে পারে, সংকটটা আরও বাড়বে, আরও ঘনীভূত হবে এবং এটা খুবই একটা খারাপ লক্ষণের দিকে যাচ্ছে।
আরো ঘনীভূত হয়।
আপনি আরেকটা প্রশ্ন এখানে করেছেন যে বাংলাদেশ ব্যাংক যে তারল্য সহায়তা দিয়েছে সাড়ে বাইশ হাজার কোটি টাকা, এর আগেও দিয়েছিল, এর আগে এটা টাকা ছাপিয়ে দিয়েছেন।
হুম হুম
তো আমি এখানে একটু যোগ করি যে এই এটা যদি আরও তিন মাস আগে করা হতো এটা ব্যাংকের জন্য ভালো হইতো।
তাহলে এই পরিস্থিতিটা এই পর্যায়ে আসতো না।
এবং যেই কথাগুলো বাংলাদেশ ব্যাংক বলছেন যে গ্রাহকদের যে উদ্দেশ্যে বলছেন যে আপনারা সবাই টাকা প্রয়োজন না হলে ব্যাংকে যাবেন না, তো এই নিশ্চয়তাটা যদি আরও আগে দেওয়া হতো এবং কোনো কোনো পর্যায় থেকে বলা হয়েছিল ব্যাংকগুলো দেউলিয়া হয়ে গেছে, আমরা এটা করব সেটা করব, এই বিষয়গুলো কিন্তু এই মেসেজটাও কিন্তু ভীতির তৈরি করেছিল।
হুম এই মেসেজটা জনগণের কাছে এটা একটা ভীতি তৈরি করেছিল।
তো সংকট তো আছেই, এই সংকট ঘনীভূত হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বাংলাদেশ ব্যাংক যদি এখানে ভালো রোল প্লে করতে পারে আর ব্যাংকগুলো ইন্ডিভিজুয়ালি যদি সবাই মিলে এই সংকট মোকাবেলায় গ্রাহকদের আস্থা ফেরানোর ব্যাপারে যদি চেষ্টা করে, আমি মনে করি যে সংকট সময় লাগবে কিন্তু কাটিয়ে ওঠা সম্ভব।
ধন্যবাদ আপনাকে নূরুল ইসলাম খলিফা স্যার।
Doctor Iqbal Kabir sir, Karim Mohan sir বলছিলেন যে যে বিষয়গুলো, তার বাইরে গিয়ে আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি যে এই যে আমি কিছুক্ষণ আগে বললাম তিয়াত্তর বা আশি হাজার কোটি টাকা যে একটা শিল্প গ্রুপ নিয়েছে, তার বিপরীতে চার হাজার কোটি টাকার সম্পদ জামানত, এটা যদি আমরা আইনের মাধ্যমে বিক্রয় করে এটা অ্যাডজাস্ট করা হয় যে বাকি যে টাকাটা হাজার হাজার কোটি টাকা, এই টাকাটা কিভাবে রিকভার করা সম্ভব এই তারল্য সংকট কাটিয়ে ওঠার জন্য?
কঠিন একটা প্রশ্ন।
আমরা একটা অবশ্যই একটি ব্যাংকের কথা বলেছি, অন্যান্য ব্যাংকে আরও যে চিত্র রয়েছে সেটা সব কিছু মিলিয়ে।
হ্যাঁ, সব গোটা গোটা ব্যাংকিং সেক্টরকেই যদি আমি সামনে রাখি তাহলে তো এটা একটি কঠিন সংকট এবং এটি উত্তরণও কঠিন, যেটা আমাদের ইকবাল কবির মোহন সাহেব বললেন।
হুম,
একটা হলো তো যে তার অ্যাসেট বিক্রি করে আপনি কিছু পাইলেন, তারপরে তাদের যদি আদার কোনো ফিনান্সিয়াল অ্যাসেটও থেকে থাকে দেশে, যেমন কেউ শেয়ার থাকতে পারে, সেটাকেও না হয় নিয়ে আসলেন, কিন্তু এটা খুব সামান্য অংশই আসবে।
জি, শেয়ার থাকতে পারে, জি
আশি হাজার কোটি টাকা, এটা তো একটা মানে ফিগার, আমি জানি না যে এটা আশি হাজার নাকি অষ্টআশি আশি হাজার না নিয়ে একশো আশি হাজার, এটা বোঝা যাচ্ছে, জানি যতটুকু আমরা মিডিয়াতে আসছে।
জি, আমরা জাতীয় পত্রিকার প্রতিবেদন অনুযায়ী বলছি। জি জি
তো এইখানে চার হাজার কোটি টাকার অ্যাসেট বিক্রি করে আপনি সংকট আর কদ্দূর সমাধান করবেন, তারপরে আনলেন আরও কিছু, এরপরে একটা বড় অংশ দেখা যাবে যে অধরাই থেকে গেল, আমি আপনার আমার নাগালের বাইরে।
জি জি, অধরাই থাকবে।
সেক্ষেত্রে যেগুলো করতে হবে যে এই গ্রুপের মনে করেন ব্যাংকিং খাতে অ্যাসেট দেওয়া হয় নাই, হয়তো কোনো হিডেন অ্যাসেট আছে কিনা, ব্যাংকগুলোকে প্রথমত এই দিকেও নজর দিতে হবে। যদি এরকম কোনো হিডেন অ্যাসেট পাওয়া যায় সেগুলোকে অ্যাটাচমেন্টের আওতায় এনে সেগুলোকেও ডিসপোজাল করতে হবে, সেখান থেকে হয়তো কিছু আসবে।
হুম হুম, নিয়ে সেটা রাইট,
এরপরে এই টাকা কোথায় গেছে এই চ্যানেলটা তো খুঁজে পাওয়া সম্ভব।
কোথায় গেল, দেশে রয়েছে নাকি দেশের বাইরে গেছে,
এটা তো আমার কাছ থেকে, আমার ব্যাংক থেকে যে আপনার এরকম আশি হাজার কোটি টাকা নিয়ে গেল, এগুলো আইডিয়ার কাউকে না কাউকে তো দেওয়া হয়েছে, কোনো একটা শিল্প কারখানার নামে দেওয়া হয়েছে, কোনো একটা মানে এন্টারপ্রাইনারের নামে দেওয়া হয়েছে। এইটাকে ধরে এটা জানতে হবে যে টাকাটা কোথায় গেল এবং সেই ডেস্টিনেশনটাকে খুঁজে বের করে, যদিও কাজটা কঠিন, আমি তো মনে করি যে সরকার এক্ষেত্রে একটা ভালো পদক্ষেপ নিয়েছেন, বিশেষ কেন্দ্রীয় ব্যাংক যে শক্ত কথাগুলো বলছে, আমরা মনে করি যে তাদের যদি স্ট্যান্ডের উপরে তারা থাকেন, জনগণের সাপোর্ট তাদের সাথেই আছে।
কোথায় গেল?
তার কারণ জনগণ কোনো লুটেরা শক্তিকে আসলে পছন্দ করে না। তো এটা যদি দেশের বাইরে পাচার হয়ে থাকলে কোথায় আছে, সেই সমস্ত দেশগুলোর সাথে কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে তাদের এই টাকাগুলো যেমন ফেরত আনতে হবে এবং এই সমস্ত পাচারকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তিরও ব্যবস্থা করতে হবে, যেন ফিউচারে কোনো মানুষ এইসব কাজ করতে গিয়ে যেন আগে বুক কাঁপে যে না এটা করা হবে।
হুম হুম, কেউ যেন এ ধরনের কাজ করতে সাহস না পায়,
সেইটা করতে যদি আমরা ব্যর্থ হই তাহলে এ ধরনের সংকট হয়তো বারবার আসবে এবং ব্যাংকিং খাতকে খাতে জনগণের আস্থা ফেরানো আর যাবে না।
বারবার আসবে। ধন্যবাদ sir. Doctor Iqbal Kabir Kabir Mohan sir, আপনার কাছে আসছে যে স্যার যে কথাগুলো বলেন, এর বাইরে আর কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে এই যে এই টাকাগুলো উদ্ধারের জন্য?
প্রশ্নটা খুবই কঠিন।
স্যার তো কতগুলো কথা বললেন যে তার ফিনান্সিয়াল অ্যাসেটও থাকতে পারে। আমার জানা মতে, যেহেতু আমরা ব্যাংক সেক্টরে কাজ করেছি, আমার জানা মতে এইসব বড় গ্রুপদের হিউজ প্রপার্টি থাকে।
জি,
এই প্রপার্টিগুলো অ্যাসার্টিন করা এবং সেগুলো ব্যাংকের যেগুলো মর্টগেজ নাই কিন্তু তার বাইরেও অনেক প্রপার্টি থাকে, সেগুলো অ্যাটাচড করা এবং সেগুলোর ক্ষেত্রে সরকারের সহযোগিতা কিন্তু লাগবে।
যেগুলো এই ব্যাংকিং ব্যাংকিংয়ের সাথে যুক্ত করা হয় না, জামানত হিসাবে আছে সরকারি।
আমাদের দেশের যে আইন কানুন, আইন আদালত যেগুলো আছে সেখানেও সংস্কার প্রয়োজন হবে। যে কোনো বিষয়কে ঠেকিয়ে দেয়া ঠেকিয়ে দেয়া হাইকোর্টে রিট করে সেটাকে মানে ডিলে করা, এই বিষয়গুলো কিন্তু নজর দিতে হবে। অর্থঋণ আদালতকেও পুনর্গঠন করতে হবে যাতে এই ব্যাপারে কোথাও কোনো ডিলে না হয়।
এবং এগুলোর জন্য আমি মনে করি একটা স্পেশাল বেঞ্চই থাকা দরকার যারা শুধু এইটাই হিয়ারিং করবে।
হ্যাঁ, রাইট, এটা এটাই। এবং স্পেশাল কোনো কিছু করা লাগলে বাংলাদেশ ব্যাংক এটা করতে হবে।
স্যার আপনি বলছিলেন যে এই যে আপনার রিট করে যে স্থগিতাদেশ নিয়ে আসে, এটা কিন্তু খুব কমন হয়ে যায় যে আপনি একটা অর্থঋণ আইনের আওতায় আপনি নিলাম বিজ্ঞপ্তি দিয়েছেন এটাকে বিক্রয়ের জন্য, তারা একটা আদালত থেকে রিট নিয়ে এসে সেটাকে স্থগিত করে দিচ্ছে এবং অনেক দিন ধরে সেটাকে পেন্ডিং অবস্থায় রাখছেন। এই রিট করার ক্ষেত্রে যদি এরকম হয় যে একটা সার্টেন অ্যামাউন্ট জমা দিয়ে রিট করতে হবে এবং প্রয়োজনীয় নির্দেশনা থাকবে আদালতের, সেই টাকাটা কখন কিভাবে ব্যাক করবে,
হ্যাঁ, রাইটলি রাইটলি বলছেন, এটা হইতে পারে।
হইতে পারে, সেরকম একটা আইন হইতে পারে।
আমার মনে হয় যে বর্তমানে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন, যিনি অর্থ উপদেষ্টা আছেন, তারা অত্যন্ত বেশি সহনশীল এই ব্যাপারে। এবং আমার ধারণা, আমি একদিন একটা ইন্টারভিউ শুনেছিলাম গভর্নরের, তিনি বলেছিলেন প্রয়োজনে আমরা আইন কানুন, যারা আইন আইন মন্ত্রণালয় আছে তাদের সাথে আমরা কথা বলবো যাতে এই বিষয়গুলো এক্সপিডাইট করা যায়। এটা আছে, কিন্তু এই যে যেটা আমরা এখনও জানি না আসলে কত টাকা কোন গ্রুপ সেখানে নিয়েছে,
নিয়েছে,
কত নিয়েছে,
এটা অ্যাসার্টেন করা এখনও সম্ভব হয় নাই।
হয় নাই, হয় নাই।
তার কারণ হচ্ছে বুকসে অনেক কিছুই কিন্তু সেখানে প্রতিফলিত হয় নাই আমার জানা মতে। এগুলো যখন আপডেটেড হবে তখন দেখা যাবে যে একটা গ্রুপ হয়তো দুই আড়াই লক্ষ কোটি টাকা নিয়ে গেছেন।
আচ্ছা
তো এত টাকা আদায় করা এটা ডিফিকাল্ট। তারপরও আমি মনে করি যে সরকারের পক্ষে সব কিছুই সম্ভব। একটা স্থিতিশীল সরকার, একটা মানে মানুষের কাছে আস্থাশীল সরকার যদি সিদ্ধান্ত নেয়, যেমন আমরা জানি, এটা আমার প্রস্তাব না কিন্তু আমি আলোচনা করতে পারি এটা, যে সরকারি ব্যাংকগুলো কিন্তু দেউলিয়ার পর্যায়ে বহুদিন আগে থেকে, বহু বছর আগে থেকে তাদের যেখানে বিনিয়োগ দেয় সেই বিনিয়োগ কিন্তু আদায় হয় না, কিন্তু এই হ্যাঁ সরকার সেখানে বাজেট সহায়তা দিয়ে এই ব্যাংকগুলোকে টিকিয়ে রাখে।
সরকার সাবসিডাইজ করে সেটাকে
তার কারণ সরকারের একটা সুনামের ব্যাপার থাকে, এই ব্যাংকগুলো কোনো রকমই কোনোদিনই বন্ধ হবে না, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা তাকে বাজেট সহায়তা দেয়।
বিষয় আছে।
আমার মনে হয় যে এই যে ঘটনাটা ব্যাংকিং সেক্টরে ঘটেছে, এটা দুই একদিন আগেও আমাদের অর্থ উপদেষ্টা সম্ভবত বলেছেন যে পৃথিবীর ইতিহাস, না আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন যে পৃথিবীর ইতিহাসে অর্থ কেলেঙ্কারির এমন ঘটনা আর কোনো দেশে আছে কিনা সন্দেহ। তো এই যে একটা ম্যাসাকার হইল, সেটা তো আপনাকে এটা স্বীকার করতে হবে, স্বীকার করতে হবে এবং এটা বাস্তব। এই ম্যাসাকারকে আপনি যদি অ্যাড্রেস করতে চান, বাংলাদেশের অর্থনীতিকে যদি আবার একটা সুন্দর অবস্থার মধ্যে দাঁড় করাতে চান এবং এই দেশের ব্যবসা বাণিজ্য আমানতকারী সবাই স্বার্থ যদি আপনি সংরক্ষণ করতে চান, এরকম একটা কিছু ভাবা যায় কি না যে সরকার এই যে লুট হয়ে গেল যে টাকাটা, যার মাধ্যমে হোক যেই করুক, এটা ফেরত পাওয়া যেহেতু কঠিন হবে, আর এটা কন্টিনিউ করা কিন্তু দেশের অর্থনীতির জন্য কঠিন হবে।
জি। হুম।
সরকারের জন্য এই ধরেন দুই লক্ষ আড়াই লক্ষ কোটি টাকা এটা কোনো বিষয় না। এটা যদি এ ধরনের কোনো চিন্তা ভাবনা করা যায় কিনা যে বাজেট সহায়তা দিয়েও ব্যাংকগুলোকে দাঁড়ানোর মতো অবস্থা তৈরি করতে হবে।
এবং পরবর্তীতে দেশের মধ্যে সেই টাকাগুলো থাক বা বাইরে থাক, সেগুলোকে ফেরত নিয়ে এসে এটার সাথে অ্যাডজাস্ট করা, যাতে করে জনগণের আমানত নিয়ে জনগণের মধ্যে উদ্বিগ্নতা থাকে না থাকে, আস্থা ফিরে আসে।
হ্যাঁ, সেগুলো ফেরত আনার জন্য, হ্যাঁ আনার জন্য চেষ্টা অব্যাহত আছে আমি যতদূর জানি। হ্যাঁ, জনগণ যাতে আস্থাটা ফিরে পায়, আবার ব্যাংকিং সেক্টর যাতে নতুনভাবে দাঁড়াতে পারে এবং কোনো ব্যাংক বন্ধ হয়ে যাওয়াটা কিন্তু এটা খারাপ লক্ষণ।
দাঁড়াতে।
না, খুবই খারাপ হবে,
একষট্টিটা ব্যাংক যেটা আছে এগুলো থাকবে, থাকার পরে সুশাসনের জন্য যা যা পরিকল্পনা নেওয়া দরকার এবং যদি বাংলাদেশ ব্যাংককে আরও স্ট্রং করা করতে হয় সেগুলো করা দরকার, এগুলো করা জরুরি।
দরকার করতেই হবে, এর কোনো বিকল্প নাই।
সব মিলে সরকারকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আসলে ব্যাংকিং সেক্টর সেক্টরকে যদি আপনি বাঁচাতে না পারেন তাহলে কিন্তু অর্থনীতি বাঁচবে না, পুরো অর্থনীতি কিন্তু শেষ হয়ে যাবে।
পুরো অর্থনীতি লন্ডভন্ড হয়ে।
তাইলে অর্থনীতির পুনরুদ্ধারের স্বার্থে, ব্যাংকিং সেক্টরকে আবার সুশাসনের মধ্যে আনার স্বার্থে, আমানতকারীদের স্বার্থ সংরক্ষণের স্বার্থে সরকারকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে এবং রিকভারি ড্রাইভ যেটা সরকারের পক্ষ থেকে নেওয়া দরকার সেটা নিতে হবে।
ধন্যবাদ স্যার,
আমি মনে করি এটা করলে আমাদের এটা আবার ঘুরে দাঁড়ানো সম্ভব।
নিতে হবে। ধন্যবাদ। নূরুল ইসলাম খলিফা স্যার, আপনার কাছে জানতে চাই যে ডক্টর মোহন স্যার যেটি বলছিলেন, এই যে আমরা শুনতে পেরেছি যে ইসলামী ব্যাংকিং আইন দু হাজার চব্বিশে খসড়া করা হয়েছে, সেখানে একটি বিষয়ে সবার দৃষ্টি আকর্ষণ হয়েছে যে এখানে ইসলামী ব্যাংকিং এর যে উইন্ডোগুলো রয়েছে প্রচলিত ব্যাংকের ইসলামী ব্যাংকিং শাখা রয়েছে, তারা বলছেন যে একই সাথে দুই ধারার ব্যাংকিং চালাতে পারবে না, যে কোনো একটা বেছে নিতে হবে। তো এই ব্যাপারে আপনার অভিমত কি?
আমি মনে করি যে এইটি এখনো সময়োপযোগী সিদ্ধান্ত না। তার কারণ গ্র্যাজুয়াল ডেভেলপমেন্টের একটা মানে ক্রমপর্যায়ে যে উন্নতি হচ্ছে, এই ক্ষেত্রে যে সম্প্রসারিত হচ্ছে, এর একটা সুযোগ থাকা দরকার।
হুম।
অনেকগুলো ব্যাংক তাদের উইন্ডো এবং কাউন্টারের মাধ্যমে যে সেবাটা দিচ্ছে, তো হ্যাঁ, এইটা কিন্তু এইটা চাইলেই এটাকে বন্ধ করে দিয়া, আমরা মনে করি যে সারা পৃথিবীতেই কিন্তু এই ডুয়েল ব্যাংকিং সিস্টেম আছে, নাই এমন কোনো জায়গা নাই।
এবং আমরা এটা বলেছি যে তেত্রিশটি শাখা এবং ছয়শো আটাশিটি তাদের উইন্ডো আছে, একটা বড় পোর্টফোলিও অলরেডি তৈরি হয়ে গেছে। আছে।
সুতরাং সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক হঠাৎ করে এত উৎসাহী হওয়া, আমার মনে হয় যে এটা এখনো সময় উপযোগী না। এটা এই সুযোগটা রাখা দরকার। একটা লোক চাচ্ছে যে তার কনভেনশনাল সিস্টেমের পাশাপাশি লোকদেরকে তারা ইসলামী ব্যাংকিং সিস্টেম দেবে, মানে সেবাটা দিবে, তো সেই ক্ষেত্রে আমি যদি সেটা নিতে পারি নেই, অসুবিধা কি? তাদের সার্ভিসের মান ভালো, প্রোডাক্ট ভালো, এবং তারা সেটাকে যেটা করতে হবে কেন্দ্রীয় ব্যাংকের সেটা হলো তাদের ওই যেটা আগে বলেছিলাম যে তারা তাদের নিয়ন্ত্রণটার ক্ষেত্রে তারা যেন শক্ত থাকে, যে এটার অ্যাকাউন্টিং ব্যবস্থা বা এটার হিসাব নিকাশ সংরক্ষণ, এটা সেপারেশনটা যেন ঠিক রাখে এবং তারা যেন সেখানে শরিয়া কমপ্লায়েন্সটাকে এনশিওর করে, এই জিনিসটা দেখতে হবে।
হুম হুম সময় দিতে দেওয়া যেতে পারে, পুরোটা সেপারেটভাবে মেনটেন করা হয়, ঠিকভাবে করে।
কিন্তু আমরা বন্ধ করে দিয়া বলবো যে না এদের লিভিং প্লেয়িং ফিল্ড করবে, এইটা আমার মনে হয় ঠিক হবে না। এবং এক্ষেত্রে আইবিসিএফ যেটা মানে ইসলামী ব্যাংকগুলোর যে একটা কমন প্ল্যাটফর্ম আছে, এই আইবিসিএফ থেকে আমরা একটা রিকমেন্ডেশনও দিয়েছি, যেগুলো সবগুলো ইসলামী ব্যাংকের পক্ষ থেকে, যে এই সিস্টেমটা বন্ধ করে দেওয়ার সময় আমাদের দেশে এখনও আসে নাই, সুতরাং এটা যেভাবে চলছিল এভাবেই চলতে হবে।
হুম, কমন প্ল্যাটফর্ম। হুম হুম
কিন্তু এটা এখানে ইসলামী ব্যাংকিং এনশিওর করার জন্য কেন্দ্রীয় ব্যাংকে আরও বেশি তদারকির ভূমিকা নিতে হবে। এটা বন্ধ করা কোনো সমস্যা না, আমার সমাধান না, বরং খোলা রাখাই সমাধান।
আচ্ছা, তো ডক্টর মোহন স্যার, আপনার কাছে জানতে চাই যে নতুন যে আইনটা খসড়া করা হয়েছে, এখানে বলা হয়েছে যে স্বতন্ত্র তিনজন পরিচালক সহ সর্বোচ্চ পনেরো জনের একটা পরিচালনা পর্ষদ থাকতে পারে। তো আমাদের ব্যাংকিং সেক্টরে, ইসলামী ব্যাংকিং সেক্টরে দেখা যাচ্ছে যে এইট্টি পার্সেন্টের বেশি ডিপোজিটর। এখানে স্বতন্ত্র পরিচালকের একটা সুযোগ রাখা হয়েছে এবং বাদ বাকিটা হচ্ছে যারা এই শেয়ার হোল্ডার যারা, এই ডিপোজিটের ডিপোজিটরদের স্বার্থ রক্ষার্থে তাদের প্রতিনিধিত্ব করার যে সুযোগ, এটা আগের আইনেও ছিল না, এই খসড়া আইনেও নাই। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, ডিপোজিটের যারা ডিপোজিটার আছেন এদের জন্য স্বার্থ সংরক্ষণের জন্য যে ডিপোজিটারের পক্ষ থেকে একজন স্বতন্ত্র পরিচালক থাকে, এরকম আমি কিছু মনে করি না।
আচ্ছা।
তার কারণ হচ্ছে একটা বোর্ড যখন থাকে ব্যাংকের, যে কোনো এটা ইসলামী ব্যাংকিং বলেন বা ইসলামী ব্যাংকিং
হুম হুম
কনভেনশনাল বলেন।
অন্য জন্য থাকে, তো তখন বাংলাদেশ ব্যাংক মনে করে যে তারা সবাই কম্পিটেন্ট এবং তারা এই এই ডিপোজিটারের স্বার্থ সংরক্ষণ করার জন্যই কিন্তু তাদেরকে পরিচালক করা হয়।
হুম হুম কিন্তু স্যার একটু আমি অ্যাড করি যে বিদ্যমান যে আইনে আপনার যদিও বলা আছে যে আপনার একই পরিবার থেকে দুজনের বেশি ডিরেক্টর থাকতে পারবেন না, কিন্তু তারা নিজের ব্যাংকে অথবা অন্য ব্যাংকে প্রতিনিধি নিযুক্ত করতেন, বিভিন্নভাবে তারা এই যে ই করতেন আর কি, ফান্ডগুলো বের করতেন। এবং তাদের মধ্যে আপনি যেটা বললেন যে একটা মতামত দেওয়া স্বাধীনভাবে, এটা একটা একই পরিবারে অনেকগুলো সদস্য বিভিন্নভাবে ইনভলভ করা হতো আর কি। তো ডিপোজিটরদের স্বার্থে কথা বলার ক্ষেত্রে স্বতন্ত্র ডাইরেক্টরের কথা যদি বলেন, তাদেরকেও কিন্তু তাদেরই এক মানে পিপলদেরকে সেট করা হতো। তো সে কারণে ডিপোজিটরদের স্বার্থ রক্ষা সেভাবে হয় না।
এই ডিপোজিটরদের স্বার্থ রক্ষা তাদের পক্ষ থেকে যদি দুইজন বা তিনজনকে প্রতিনিধি নিযুক্ত করা যায়, সে সে বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন?
সেটা ভাবা যায়, কিন্তু আমি যে মূল কথাটা বলতে চাচ্ছিলাম যে আসলে যেভাবে আমরা আলোচনাটা শুরু করেছিলাম, সুশাসন সব জায়গায় যদি তার দায়িত্বটা তিনি সঠিকভাবে পালন করেন, ডিপোজিটের পক্ষ থেকে থাকা না থাকার বিষয়টা নাই, এখানে সবচেয়ে বেশি জরুরি না।
জি হুম
তার কারণ হচ্ছে তাদের দায়িত্বটা হচ্ছে ব্যাংকের সবগুলো জায়গায় যেই স্বার্থ আছে, যাদের ডিপোজিটের স্বার্থ আছে এবং শেয়ার হোল্ডারের স্বার্থ আছে, এগুলো তারা সংরক্ষণ করবেন।
স্টেক হোল্ডারদেরকে ইয়ে করা,
আচ্ছা,
এটা এটা কিন্তু তাদের কমিটমেন্টের একটা অংশ। তাদেরকে কিন্তু এই ঘোষণা দিতে হয় বাংলাদেশ ব্যাংকে যে তারা তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করেন। মূল হ্যাঁ, তদারকি হয় তাইলে হবে।
সঠিকভাবে যদি পালন করে এবং তদারকি সঠিকভাবে থাকে তাহলে তাহলে ডিপোজিটরদের স্বার্থ রক্ষা হবে, দরকার নেই।
এটা এটার আসলে এটা কোনো দরকার নাই। তার কারণ ডিপোজিটার শেয়ার যখন আমাদের এজিএম হয় তখন কিন্তু ডিপোজিটার এবং যারা শেয়ার সবাই কিন্তু কথা বলেন কথা বলেন এটা এটা কিন্তু সুশাসন যদি নিশ্চিত হয় তাহলে আমার মনে হয় যে আলাদাভাবে একজন কথা বলবেন এটার দরকার হয় না।
সুশাসন নিশ্চিত হলেই সবার স্বার্থ রক্ষা হবে, আর দরকার নেই। তো ধন্যবাদ ডক্টর মোহন স্যার, আমার সময় একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি অনুষ্ঠানের।
এটা আসলে বাংলাদেশে এইটাই দরকার, সুশাসন, একদম সুশাসনটা হলো এক নম্বর।
যদি স্যার আপনি একেবারে তিরিশ সেকেন্ডে কিছু বলতেন।
যে ওইটাই যে আমি আমরা মনে করি যে যেমন স্বতন্ত্র পরিচালক নিয়োগের ক্ষেত্রে এইটা বোর্ডকে পূর্ণ ক্ষমতা না দিয়ে এটি বাংলাদেশ ব্যাংক একটু সুপারভাইজ করতে পারে, তাহলে দেখা যাবে যে আমি আমার নিজের লোককে না বসাইয়া কেন্দ্রীয় ব্যাংক একজন কম্পিটেন্ট মানুষকে যখন বসাবে তখন সে কথা বলবে।
হ্যাঁ, তাহলে এই এই ডাইরেক্টররা ভালো ভূমিকা রাখতে পারেন।
আর যেটা আমরা বলেছি যে মানুষের নৈতিকতা বোধ যদি থাকে তাহলে ওই বোর্ডেই সকলের স্বার্থ মানে সংরক্ষণ করতে পারবে, সেটা ইয়ে করতে হবে আর কি।
ধন্যবাদ নূরুল ইসলাম খলিফা স্যার এবং ডক্টর ইকবাল কবির মোহন
যে আপনাকে
ধন্যবাদ
স্যার, আপনারা আমাদের
জি আপনাকে ধন্যবাদ।
আপনাকে, ধন্যবাদ।
অনুষ্ঠানে উপস্থিত হয়ে মূল্যবান সময় দিয়েছেন, মূল্যবান আলোচনা করেছেন। প্রিয় দর্শক, আমাদের দেশ দক্ষিণ পূর্ব এশিয়ার সম্ভাবনাময় অর্থনীতির একটি দেশ। এদেশে ইসলামী ব্যাংকিংয়ের প্রসারের ক্ষেত্রে অপরিমেয় সুযোগ ও সম্ভাবনা রয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে দীর্ঘদিন ধরে এদেশের মানুষ এবং অর্থনীতি ভুল নেতৃত্বের দ্বারা পরিচালিত হয়ে এসেছে। সময় এসেছে ঘুরে দাঁড়াবার। দক্ষ ও যোগ্য নেতৃত্ব এবং যথার্থ আইনি কাঠামোর সমন্বয় ঘটাতে পারলে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা, ইসলামী অর্থ ব্যবস্থার সফলতার পথে পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, হায়াতে তাইয়্যিবা দান করুন, সে আবেদন রেখে বিদায় নিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।